Hello friend, welcome to my channel Your Study Box. কিছুদিন আগে আমি WBCS 2022-এর মেন্সের গ্রুপ ডি এর কাট অফ কত যেতে পারে সেই সংক্রান্ত একটা ভিডিও বানিয়েছিলাম। তোমাদের অনেকে অনুরোধ করেছিলে যে গ্রুপ সি এর কাট অফ কত যেতে পারে সেই সম্পর্কিত একটা ভিডিও বানাতে। তো এখনকার ভিডিওতে আমরা দেখে নেব WBCS 2022-এর মেন্সের গ্রুপ সি এর কাট অফ কত যেতে পারে। এরপর ইন্টারভিউয়ের নম্বর যোগ হবে। এই কাট অফ যে যাবেই সেটা আমি নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু আমার মতামত অনুযায়ী আমি জানালাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। চ্যানেলটাও আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে এবং একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কোনো পয়সাও লাগে না। তো ভিডিও শুরু করা যাক। WBCS 2022-এ গ্রুপ সি মেন্সের কাট অফ আনরিজার্ভডের ক্ষেত্রে হতে পারে 720 থেকে 740, OBC এর ক্ষেত্রে হতে পারে 680 থেকে 700, OBC B এর ক্ষেত্রে হতে পারে 690 থেকে 710, এসসির ক্ষেত্রে হতে পারে 640 থেকে 660 এবং এসটির ক্ষেত্রে হতে পারে 580 থেকে 600। আরেকবার বলি, WBCS 2022-এ গ্রুপ সি মেন্সের ক্ষেত্রে আনরিজার্ভডের কাট অফ হতে পারে 720 থেকে 740, OBC এর ক্ষেত্রে এই কাট অফ হতে পারে 680 থেকে 700, OBC B এর ক্ষেত্রে হতে পারে 690 থেকে 710, এসসির ক্ষেত্রে হতে পারে 640 থেকে 660 এবং এসটির ক্ষেত্রে হতে পারে 580 থেকে 600। এর নিচে কাট অফ যাওয়ার চান্স খুবই কম, কারণ গ্রুপ সিতে 2022-এ কিন্তু খুব একটা বেশি ভ্যাকেন্সি নেই। আমি আমার মতো করে কাট অফটা বললাম, এই কাট অফ মিলতেও পারে, না মিলতেও পারে। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর একটা কথা বলবার, গতকাল WBCS 2024 সহ অন্যান্য আপকামিং এক্সামের শিডিউল কিন্তু প্রকাশ হয়ে গেছে। তোমরা রুটিন অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। তোমাদের যদি কোনো স্টাডি রুটিন লাগে তোমরা আমাকে বলো, আমি কিন্তু আমার সুবিধা মতন একটা স্টাডি রুটিন তোমাদের বানিয়ে দেবো। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা খুবই ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে দেখা হচ্ছে।